বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্পের ভিডিও দিয়ে থাকি এবং পাম্প সম্পর্কে জানা অজানা অনেক তথ্য দিয়ে থাকি। তেমনি আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প। এটা মানে বিশ্বের একটা নাম করা ব্র্যান্ডের পাম্পের ভিডিও দেবো, কিন্তু পাম্পটা আজকে একটু ব্যতিক্রম টাইমের আপনার পাম্পের ভিডিও দেবো। এই যে এটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে আপনার স্টিল জেট পাম্প, এটাকে বলে স্টিল জেট পাম্প। এটা 1 হর্স পাওয়ার। এটা দিয়ে কি কি কাজ করবেন এবং এই পাম্পটা দিয়ে আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন, আমি আজকে সেটার বিবরণ আপনাদেরকে বলবো। পাশাপাশি আমি ভিডিওটা বানাচ্ছি এই পাম্পের জন্য, আমাকে অনেকেই রিকোয়েস্ট করছে এই পাম্পটার ভিডিও করার জন্য, তাই জন্য আমি ভিডিওটা করতেছি। এটা হচ্ছে লিও ব্র্যান্ডের পাম্প, এটা হচ্ছে লিও ব্র্যান্ডের পাম্প। এটা হচ্ছে 24 মাসের ওয়ারেন্টি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাম্পটার ছবি, এটা হচ্ছে স্টিল জেট পাম্প। এটা দিয়ে আপনারা দুধের কাজ এবং জুস এবং পানির কাজেও ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে 2 তলা 3 তলা পর্যন্ত পানি তুলতে পারবেন। এই পাম্পটি বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের একটা পাম্প। এটা বিশ্বের 130টারও দেশেই চলে, তার মধ্যে আমাদের বাংলাদেশেও আছে। এখানে এই পাম্পগুলো আমাদের বাংলাদেশে যেমন প্যাকেট যেমন পাম্প পাবেন, এরকম আপনারা আমেরিকা থেকে শুরু করে বিশ্বের 130টা দেশে সেম পাম্প সেম প্যাকেটেই পাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই পাম্পটা আমি আপনাদেরকে ভিডিও দেখাবো। পাশাপাশি আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে পাম্পটি আমি খুলে রাখছি। এখন আমরা পাম্পটা আমি দেখাবো। এই পাম্পটা আপনারা দেখতে পাচ্ছেন আমি খুলতেছি। এই পলিথিনটি মোড়ানো থাকবে এবং এই পলিথিনেও আপনার থাকবে লিও লেখা থাকবে, এগুলো দেখে নেবেন। এবং এই পাম্পটি হচ্ছে জেট পাম্প, স্টিল জেট পাম্পের কথা বলছিলাম। এই দেখেন আপনার হচ্ছে পাম্প সাইডটি একদম স্টিলের, এই স্টিলটা একদম উন্নত মানের স্টিলের স্টিল, এটা কখনোই মরিচা এবং জং আসবে না। এবং লিও পাম্প সহজ চেনার উপায় দেখেন, এটা একটা মানে লিও আপনি খোদাই করে দেওয়া আছে, এটা কখনোই আপনারা তুলতে পারবেন না এবং লোকাল পাম্পগুলোতে থাকবে না। এটা একদম মানে সেই রকম লেভেলেই তৈরি করা। এটা আউট ইঞ্চি আউট এবং ইন 1 ইঞ্চি করে। এটা দিয়ে আপনারা বাসাবাড়ির 2 থেকে 3 তলা ছাদের উপর পানি তুলতে পারবেন। এবং যাদের ডেইরি মিল্ক আছে, আপনাদের গরু ফার্ম আছে, দুধের কাজের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। এবং জুস, দুধ, পানির কাজে ব্যবহার করতে পারবেন। একটা পাম্প দিয়ে আপনারা একটা কাজ করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে এটার যে আপনার ডিপোজারটা আছে, এই ডিপোজারটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক। এটাতে কখনোই আপনার ব্যাকটেরিয়া এবং আপনার জীবাণু থাকবে না এবং এটা হচ্ছে 100% আপনার ফুড গ্রেড ডিপোজার।
এবং এটার আপনাদেরকে আমি যখন দেখাচ্ছি এটা মডেল, এই হচ্ছে আপনার AJM10MLS, এর মডেল হচ্ছে এটা। এবং এটার এই যে আপনার হর্স পাওয়ার আপনাদেরকে দেখাবো, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 HP, যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে HP হচ্ছে 1, আপনার 180 থেকে 220 ভোল্টে চলবে, মানে 220 লাইনের জন্য 2900 RPM। আপনার হচ্ছে এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। হেড দেওয়া আছে এখানে 42 মিটার, এবং আপনার মানে সবকিছু এখানে দেওয়া আছে, এবং থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে, বৈদ্যুতিক কোনো সমস্যা হলে অটোমেটিক আমরা থেমে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে 24 মাস ওয়ারেন্টি লেখা থাকবে, এবং এর ওয়ারেন্টি কার্ডও পাবেন। এই ওয়ারেন্টিটা আপনারা সারা বাংলাদেশেই পাবেন। এইটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এই ওয়ারেন্টিটা আপনারা সারা বাংলাদেশে যে যেখান থেকে নেবেন ওয়ারেন্টি বাসায় বসে পাবেন, ভয় নেই। 2 বছর সার্ভিস আপনারা পাবেন। এই পাম্পটি খুবই চমৎকার, এই পাম্পটি খুবই চমৎকার। আমি যদি আপনাদেরকে উল্টো দেখাচ্ছি, এই যে দেখেন পুরোটাই আপনার স্টিলনেস স্টিল, এবং এটাতে কখনো জং মরিচা আসবে না। এই পাম্পগুলো আমরা অনলাইনে সারা বাংলাদেশে সেল করে থাকি। আপনারা এই পাম্পটি নিতে চাইলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।